Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব কন্যাশ্রী কেটুর বিষয়ে। কন্যাশ্রী k2 ফর্মে কোন স্ট্যাটাস পরিবর্তনের ফলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে এবং কোন কোন প্রবলেমের জন্য অ্যাকাউন্টে টাকা ক্রেডিট নাও হতে পারে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব এবং আপনারা কীভাবে kanyashree k2 status দেখবেন আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই। প্রথমে আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন কন্যাশ্রী চেক স্ট্যাটাস। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন নিচে যে লিঙ্কটি রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে, এখানে একটু ওয়েট করবেন আপনারা। লোডিং হওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে কোন ইয়ারে আপনারা Kanyashree K2 form fill up করেছেন এখানে এই ইয়ারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর টাইপ অফ স্কিম, এখানে ফ্রম k2 যে রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনি যে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করেছিলেন যে অ্যাপ্লিকেশন আইডিটি রয়েছে আপনার কাছে, সেই আইডিটি এখানে বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দেওয়ার পর নিচে দেখবেন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটি দিবেন সঠিকভাবে। আপনার ডেট অফ বার্থটি দেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে ক্যাপচার কোডটির ঘরে এন্টার করবেন, JDVWZ এখানে এন্টার করবেন। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর সাইডে দেখবেন সাবমিট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, অ্যাপ্লিকেশন আইডি, আপনার নাম, ফাদার্স নেম বা অ্যাকাউন্ট নাম্বার সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা তা একবার চেক করে নেবেন। এখানে সব কিছু দেখার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন প্রথমেই যেটা দেখবেন আপলোড বাই ইনস্টিটিউট। এখানে আপনি স্কুল বা কলেজ থেকে যেখান থেকেই আপনি জমা করেছেন তখন এখানে টিকমার্ক আসবে। টিকমার্ক আসার পর তারপরে উপরে দেখবেন 1 নম্বরে, সরি 2 নম্বরে forward to BDO SDO for verification. তারপর আপনাদের যে K2 ফর্মটি রয়েছে সেটি ভেরিফিকেশন হয়ে যাবে। ভেরিফিকেশন হওয়ার পরে আর একটি পরিবর্তন আসার পর আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তারপর এখানে দেখবেন 5 নম্বরে স্যাংশন ফাইনালাইজ। যদি আপনার স্যাংশন ফাইনালাইজ হয়ে যায় তারপর আপনার মোবাইলে একটি SMS আসবে, SMSে দেখে নিতে পারবেন আপনাদের মোবাইলে।